Assalamu alaikum my dear students of H S C twenty-six and twenty-seven batch. Hope all are fine. আজকে ইংরেজি দ্বিতীয় পত্রের রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসে সবাইকে welcome. আজকে আমাদের last class right form of ভার্বের। আমরা আগামী ক্লাসে মডিফায়ার স্টার্ট করব, যে টপিকটা তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে ভয় মনে হয়, তো সেই টপিক নিয়ে আমরা ক্লাস নিব। প্রথমে কিছু শর্টকাট রুলস আলোচনা করে এরপর আমরা বোর্ড প্রশ্ন সলভ করব। আজকের লাস্ট ক্লাস। আজকের এই ক্লাসে তোমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশে এসেছে যে প্রশ্নটি, সেই প্রশ্নটি সলভের মাধ্যমে যে শর্টকাটগুলো দেখতে পারবা, সেই শর্টকাটগুলো অবশ্যই তোমার কাজে আসবে। তুমি যে কোনো রাইট ফর্ম ভার্ব সলভ করতে গেলে তুমি এই শর্টকাট টেকনিকগুলো কাজে লাগাতে পারবা। তো চলো আমরা স্টার্ট করি কিভাবে বাংলা অর্থ ছাড়া খুব সহজ উপায়ে সলভ করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি it is natural that a man can not. Can not দেখেছো, চোখ বন্ধ করে ভি ওয়ান, অর্থাৎ যেমন আছে তেমন। লিভ আছে, লিভ বসিয়ে দিব। কেন? মডাল ভার্বের পর অলওয়েজ কি হয়? ভি ওয়ান হয়। আমি আমাদের এই যে রুলস নিয়ে আলোচনা করেছিলাম সেই রুলসে আছে মডাল ভার্বের পর কি হবে? V one. এখন মডাল ভার্বগুলো কি কি অবশ্যই তোমরা জানো, can, could, may, might, shall, will, would, am to, is to, are to, ought to, use to, এগুলো হচ্ছে মডাল ভার্ব। আমি কিন্তু রুলসের ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম। যারা রুলসের ক্লাসগুলো করনি আমাদের প্লেলিস্ট চেক করে রুলসের ক্লাসগুলো করে আসো, খুব ইজিলি বুঝতে পারবা যদি রুলসের ক্লাসগুলো করে আসো। এরপর হচ্ছে she he always be, এখানে বি আছে, তারপর হচ্ছে নিড। তাহলে আমরা অলওয়েজ, এটা আমরা রুলস আলোচনা করেছিলাম। কিছু অ্যাডভার্ব যেমন অলওয়েজ, অফেন, রেগুলারলি, এভরিডে, এই ধরনের অ্যাডভার্বগুলো থাকলে লাইনটা মানে বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট হলে ভি ওয়ান হয়, এটা আমরা জানি। তাই আমরা অলওয়েজ দেখেছি, এখানে ভি ওয়ান হচ্ছে নিড, নিড নিয়ে নিব। কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট হওয়ার পর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকলে এস বাই এস নিতে হয়, সেটি আমরা রুলসে দেখেছিলাম। তো তাই আমরা হি দেখা যাচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাই নিডের পর একটা এস বাই এস যোগ করে দিব, যেহেতু নিডের সাথে এস চাই এস নিয়েছি, তাহলে he always be needs. তাহলে আমি বোঝাতে পেরেছি কিছু অ্যাডভার্ব অলওয়েজ, অফেন, রেগুলারলি, তারপর এভরিডে, এই ধরনের অ্যাডভার্বগুলো থাকলে বাক্যটা পুরাটা প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্রেজেন্ট ইনডিফিনিট হলে তোমরা তো জানো ভি ওয়ান হয়, এরপর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকলে এস বাই এস যোগ হয়। এরপর টু, এই হ্যাজ টু, হ্যাজ টু এর পর যেমন আছে তেমন। কেন? এটা একটা মডাল ভার্ব, তাই আমরা এখানে এক্সপ্রেস হয়ে যাবে ভি ওয়ান, ঠিক আছে? এখানে ভি ওয়ান কেন হবে? কারণ এখনো লেখা আছে মডাল ভার্বের পর ভার্বের বেস ফর্ম, তো হ্যাজ টু একটা মডাল ভার্ব। তোমরা অবশ্য মডাল ভার্বগুলো আয়ত্তে নিয়ে আসবা, সেগুলো দেখলেই সেগুলোর পর গ্যাপসে মানে ফাঁকা স্থানে কিছু করতে হবে না, ব্র্যাকেটে যে ভার্বটা আছে সেটা হুবহু বসিয়ে দিবা। এরপর অ্যান্ড আইডিয়াস ড্যাশ থিঙ্ক, তাহলে এই রুলসটা আমি নোট করি। সাবজেক্টের জায়গায় ভার্ব প্লাস আইএনজি হবে, অর্থাৎ শুরুতে, বাক্যের শুরুতে গ্যাপ দিলে চোখ বন্ধ করে ওই গ্যাপটাতে আইএনজি অ্যাড করে দিবা ভার্বের সাথে। যেমন বাক্যের শুরুতে ছিল গ্যাপ, তাই আমরা থিঙ্কিং লিখবো। কি লিখবো? থিঙ্কিং। ওকে, তাহলে এই নোটটা তোমরা দেখবা, সাবজেক্টের জায়গায় যদি ফাঁকা স্থান দেখো তাহলে ভার্বের সাথে আইএনজি করে দিবা। এরপর গেছে the others, এখানে বি, আমরা জানি বি এর সদস্য হচ্ছে পাঁচটা, am, is, are, was, were. তাহলে আমরা পাঁচটা থেকে যে কোনো একটা বসাবো। কিভাবে বুঝবো পেসেজটা কিসের উপর, কিসের আলোকে, সেটা আমাদের অবশ্যই জানতে হবে। আমরা অনেক সময় দেখি প্রেজেন্ট ঘটনা সম্বলিত, আবার অনেক সময় দেখি পাস্ট ঘটনা সম্বলিত। যদি অতীতের কোনো ঘটনা সম্বলিত হয় তাহলে পাস্ট টেন্সের বেশি হবে, পাস্ট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী লিখবো আমরা বেশিরভাগই, সবগুলো এমনটা না। আর যদি বর্তমান কোনো ঘটনা, চিরন্তন কোনো সত্য ঘটনা, সাধারণ সত্য ঘটনা, অভ্যাসগত কাজ নিয়ে বা বৈজ্ঞানিক কোনো ঘটনা নিয়ে যদি ব্যাখ্যা দেওয়া হয় বা পেজেসটা থাকা হয়, সেই পেজেসটা প্রেজেন্ট টেন্সকেই ইন্ডিকেট করে। তো এটা যেহেতু একটা সাধারণ কাজ, মানে একটা মানুষকে নিয়ে বোঝানো হয়েছে একটা মানে কি সাধারণ সত্য, তাই আমরা অ্যামিজারের মধ্যে, অ্যামিজার ওয়াজারের মধ্যে অ্যামিজারকে প্রাধান্য দিব, অ্যামিজারই কনসিডার করব, কারণ যেহেতু প্রেজেন্ট টেন্সকে ইন্ডিকেট করে। যদি ফার্স্ট টেন্সকে করতো তাহলে আমরা ওয়াজার নিতাম। এখন ওয়াজার বাদ অ্যামিজার থেকে the others, others হচ্ছে প্লুরাল, তাই আমরা বি ভার্ব হিসেবে কি নিব? আর নিব। আমি আশা করি বোঝাতে পেরেছি। তারপর of the same needs he have, এখন এটা যেহেতু প্রেজেন্ট টেন্সকে ইন্ডিকেট করে আমরা বুঝে গেছি, তাহলে সবগুলো প্রেজেন্ট টেন্স ফলো করে দিব আমরা বেশিরভাগই। এখন হ্যাভ আছে, have verb কোনটা হবে? হি এর সাথে কি হ্যাভ যায়? না, হ্যাজ নিব। ওকে ডান। ফর দেখেছো, চোখ বন্ধ করে এনশিওরিং, কেন এনশিওরিং? আমরা এটা অনেকবার জানি, অনেকবার দেখেছি। টু ছাড়া সকল প্রিপোজিশনের পর কি হবে?
ভার্বের সাথে আইএনজি। এটাও আশা করি সবার জানা রয়েছে, তাই আমরা ফরের পর এনশিওরিং নিয়েছি। এরপর he is bound, is একটা ভার্ব চলে গেছে, এখন দ্বিতীয় ভার্ব, দ্বিতীয় ভার্বের এখানে ফাঁকা স্থান। তাহলে আমরা তো আগের ক্লাসগুলোতে দেখেছি সিম্পল সেন্টেন্সে দ্বিতীয় ভার্ব দুই ধরনের হয়, টু প্লাস ভি ওয়ান অথবা ভার্বের সাথে আইএনজি। কখন কোনটা হবে সেটা বুঝিয়েছি। যদি সিম্পল সেন্টেন্সটাতে সাবজেক্টের কোনো উদ্দেশ্য বোঝাই টু প্লাস ভি ওয়ান, আর উদ্দেশ্য না বোঝালে ভার্বের সাথে আইএনজি। কোনটা? ওই সেকেন্ড ভার্বটা, মানে দ্বিতীয় ভার্বটা। তো আমরা একটু দেখি, সাবজেক্ট হচ্ছে হি, হি এর কোনো উদ্দেশ্য আছে? He is bound dash live with other, মানে অন্যদের সাথে বসবাস করতে। তাহলে অবশ্যই উদ্দেশ্য রয়েছে, অবশ্যই উদ্দেশ্য রয়েছে অন্যদের সাথে কি বসবাস করার জন্য, এবং make with other, make and institution, ঠিক আছে, এটা অ্যান্ড হবে না, এটা অ্যান্ড হবে, ঠিক আছে, মেক অ্যান্ড ইনস্টিটিউশন। তাহলে আমরা বুঝতে পারছি এখানে হি এর উদ্দেশ্য রয়েছে, মানে সমাজে একসাথে বসবাস করার জন্য অবশ্যই কি করতে হবে, ইনস্টিটিউশন মেক করতে হবে। ইনস্টিটিউশন কি করতে হবে, মেক করতে হবে, সংস্থা আর কি। তাহলে এখন হি এর উদ্দেশ্য বোঝাচ্ছে, তাই আমরা এখন এখানে টু লিভ নিব। টু লিভ মানে he is bound to live, এটা একটা সাবজেক্ট, সরি এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব, দ্বিতীয় ভার্ব, উদ্দেশ্য বুঝিয়েছে তাই টু প্লাস ভি ওয়ান হয়েছে। এরপর উইথ আদার, এরপর এটা টু প্লাস ভি ওয়ান হবে কারণ উদ্দেশ্য বোঝাচ্ছে, তাই না? উদ্দেশ্য বোঝালে প্রথম ভার্ব ছাড়া বাকি ভার্ব যেগুলো থাকবে সবগুলো টু প্লাস ভি ওয়ান হবে, টু প্লাস ভি ওয়ান হবে যদি সাবজেক্টের উদ্দেশ্য বোঝাই। এরপর আমরা দেখি অ্যান্ড it, মানে সমাজে একসাথে বসবাস করতে হলে কি করতে হবে, একটা সংস্থা তৈরি করতে হবে, যেটাকে কি বলে, ইট কল সোসাইটি, যেটাকে সমাজ বলে। তাহলে এখন ইট এটা একটা নিষ্ক্রিয়, এটা একটা প্যাসিভ সেন্টেন্সে হবে, কিসে হবে, প্যাসিভ সেন্টেন্সে, যেহেতু সমাজকে নিয়ে বলা হচ্ছে, তাহলে ইট অবশ্যই be verb plus V three নিব। কেন? আমরা তো জানি প্যাসিভ সেন্টেন্সগুলা be verb plus V three হবে প্যাসিভ সেন্টেন্সগুলোতে। যারা আমাদের রুলসের ক্লাসগুলো দেখেছো তোমরা অবশ্যই জানো প্যাসিভ বাক্যে বি ভার্ব ভি থ্রি নিব। এখন বি ভার্ব হিসেবে কোনটা নিব, এম is আর ওয়াজের থেকে পাঁচটা থেকে কোনটা হবে, টেন্স অনুযায়ী আমরা বলতে পারি ওয়াজ ওয়ার বাদ, এম is আর আছে। এখন ইটের সাথে কোনটা যাবে, এম নাকি ইজ নাকি আর? অবশ্যই আর, তাহলে সরি is, it is, তাহলে it is কলের ভিতরে হচ্ছে কল্ড, মাউথ অফ স্লিপিং, কিছু মনে করবো না। তাহলে আমরা it is called, it is called, তাহলে ইজ হবে বি ভার্ব হিসেবে, তারপর ভিতরে হচ্ছে কল্ড সোসাইটি, এরপর সোসাইটি আবার বি ভার্ব। এখন বি ভার্ব হিসেবে কি নিব আমরা? এটা তো আমরা ওই যে বলে আসছি আমি যার থেকে একটা নিব, সোসাইটির সাথে ইজ যাই। Society is the first organization which, which আছে বাই our primitive, এটা কি লিখছি এই মুছে যাওয়ার পরে, হ্যাঁ অ্যানসেস্টর, ঠিক আছে অ্যানসেস্টরস। তাহলে আমরা এখানে এখানে বাই দেখতেছি একটা প্রিপোজিশন, এরপরে এখানে আমরা একটা অবজেক্ট দেখতেছি, তাছাড়া হুইচ মানে সোসাইটিকে বুঝাইছে যেটা নিষ্ক্রিয়, তাহলে এটাও একটা প্যাসিভ সেন্টেন্স। তাহলে প্যাসিভ সেন্টেন্সে বি ভার্ব ভি থ্রি নিয়ে নাও, হুইচ মানে সোসাইটি, যেটার সাথে ইজ যাবে, কি যাবে is, which is, মেকের ভিতরে হচ্ছে made, which is made our primitive ancestors. They, এখন দে যেহেতু বলেছে আর হবে, they are the first to contribute to, এখন কন্ট্রিবিউট টু এর পর একটা রুলস জানি আমরা, সেটা নোট করবা, would you mind, contribute to, subject to, তারপর অ্যাডিক্টেড টু, এগুলো পর ভার্বের সাথে কি হবে, আইএনজি হবে, ঠিক আছে, আমরা আগের ক্লাসও দেখেছিলাম। তাই আমরা এখানে কন্ট্রিবিউট টু এর পর ডেভেলপিং নিব, কি নিব, ডেভেলপিং, ডেভেলপিং নিয়েছি বা সিভিলাইজেশন। তো আশা করি এখানে মোটামুটি তিন চারটা রুলস আমরা দেখতে পেরেছি। প্যাসিভ সেন্টেন্স হলে ভি ভার্ব ভিতরে নিতে হবে, এটা শিওর। টু ছাড়া সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হবে, এটাও জেনেছি। মডাল ভার্বগুলোর পর ভি ওয়ান হবে, এটাও আমরা জেনেছি। এরপর সাবজেক্টের জায়গায় থাকলে ভার্বের সাথে আইএনজি হবে, এই যে এই রুলসটাও আমরা জেনেছি। তো এই যে রুলসগুলো জানলাম আজকের প্রশ্নটি সলভের মাধ্যমে, সেই রুলসগুলো দিয়ে তুমি অন্য একটি প্রশ্নও কি করতে পারবা, সলভ করতে পারবা। তো আমি যে বোর্ড প্রশ্ন কয়েকটা নিয়েছি, আজকেরটা সহ মেবি চারটা হবে। এই চারটা বোর্ড প্রশ্ন সলভের মাধ্যমে যে টেকনিক দেখিয়ে দিয়েছি এগুলো দেখলে আলহামদুলিল্লাহ তুমি ইজিলি যে কোনো Right Form of Verb solve করতে পারবা। আর তাছাড়া আমার তো রুলসের ক্লাসগুলোও রয়েছে, তোমরা কেউ বেসিক থেকে বুঝতে চাইলে রুলসের ক্লাসগুলোও করে আসতে পারো। তো তোমাদের কাজ হচ্ছে এইভাবে বোর্ড প্রশ্নগুলো নিজে নিজে সলভ করবা, তাহলে তোমাদের আরও আইডিয়াটা স্ট্রং হবে। তো তোমাদের সাথে দেখা হবে মডিফায়ারের ক্লাসে। নেক্সট লেকচার হচ্ছে মডিফায়ার। আজকে এতটুকুই।
তোমাদের প্রথম দুই একটা লেকচারে শর্টকাট রুলস নিয়ে আলোচনা করব, তারপর সরাসরি বোর্ড প্রশ্ন সলভের মাধ্যমে আরও কিছু শর্টকাট টেকনিক দেখিয়ে দিব, কিংবা যে রুলসগুলো দেখাবো সেগুলো কিভাবে প্রয়োগ করবা সেটাই জানতে পারবা বোর্ড প্রশ্ন সলভের মাধ্যমে। তো যারা যারা ক্লাসটি করেছো অবশ্যই কেমন হয়েছে জানিয়ে দিবা কমেন্টে, এবং তোমরা চাইলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। যে কোনো এক্সামের আগে এই প্রশ্নটি সব এই প্রশ্ন সমাধানটি দেখে গেলে রুলসগুলো কি রিভাইজ হবে। তো তোমাদের সবাইকে।